হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সবথেকে ইজি, ডেলিশিয়াস, কুইক একটা পাস্তার রেসিপি, যেটা খুব সহজেই বাচ্চাদের টিফিনে, স্ন্যাক্স হিসাবে অথবা আমরা বড়রাও যখন খুশি খেতে পারি। পাস্তার সমস্ত গুণাগুণ সহ healthy recipe শেয়ার করব আজ তোমাদের সাথে। সো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। পাস্তা বানানোর জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে জল নিয়ে তাতে দিয়েছি হাফ চামচ নুন এবং 1 চামচ তেল। এবার পাত্রের জলটা ফুটে গেলে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেব এক বাটি পাস্তা বা ম্যাক্রনি। তারপর পাস্তাটা 90% সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাস্তা তৈরি হয় হোল গ্রেন থেকে। এটা একটা basic food groups in a healthy diet, যেটার মধ্যে ইচ্ছা মতো vegetables, fruits, eggs, chicken use করে পাস্তাটাকে আরও হেলদি এবং ডিলিশিয়াস বানানো যায়। এছাড়াও পাস্তা খুব ভালো এনার্জির উৎস, যেটার মধ্যে ফাইবার আছে। এটা হোল গ্রেন থেকে তৈরি হয়, যা আমাদের স্টমাক প্রবলেম ঠিক করতে এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে। পাস্তাটা সেদ্ধ করার সময় নজর রাখতে হবে যেন অতিরিক্ত সেদ্ধ না হয়ে যায়। পাস্তাটা 90% মতো সেদ্ধ হবে আর বাকিটা রান্নার সময় সেদ্ধ হয়ে যাবে। পাস্তাটাকে গরম জল থেকে ছেঁকে রাখতে হবে। এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ রসুন কুচি। রসুন ঠান্ডা লাগার হাত থেকে আমাদের রক্ষা করে। বিশেষজ্ঞদের মতে রসুন খেলে ক্যান্সারের ঝুঁকি অনেকটা কমে যায়। রসুনটাকে ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম অনেকগুলো পরিমাণ কারি পাতা। কারি পাতাটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এরপরে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে দিও। লঙ্কার কারি পাতাটা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা গাজর। গাজরটা তেলের মধ্যে অল্প একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। এবার এই ভাজতে থাকা গাজর আর পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এই সময় তোমরা চাইলে একটু লঙ্কা গুঁড়োও দিতে পারো, কিন্তু আমার ছোট বেবি আছে, সে খেতে পারবে না, তাই আমি লঙ্কা গুঁড়োটা আর দিইনি। গাজর আর পেঁয়াজটা কোনোভাবেই ঢাকা দিয়ে ভাজা যাবে না, তাহলে গাজর আর পেঁয়াজ দুটোই নরম হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে গাজর আর পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন দেখবে যে প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, তখন তার মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা টমেটো। এরপর পুরো মশলাটা হাই ফ্লেমে ভাজতে হবে, না হলে টমেটো নরম হয়ে যাবে। পাস্তা এমন একটা খাবার যা সারাদিনে যখন ইচ্ছা খাওয়া যায়। পাস্তা ওয়েট গেইন নয়, বরং হেলদি ওয়েট ম্যানেজমেন্ট করে। এছাড়াও আমাদের ইমিউনিটি সিস্টেম বুস্ট করতে সাহায্য করে। ব্লাড সুগার লেভেলও ঠিক রাখে এই পাস্তা। পুরো মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম একটু সয়া সস। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আর দিলাম টমেটো সস। তোমরা চাইলে টমেটো সসের সাথে একটু চিলি সসও অ্যাড করতে পারো, তাতে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়।
সসগুলো দেওয়ার সময় আমরা ফ্লেমটাকে লোতে করে রাখবো, আর তারপরে তার মধ্যে দিয়ে দেব ওই আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। এবার দিয়ে দেব পাস্তার মধ্যে পরিমাণ মতো নুন। তোমরা যদি আগে বেশি নুন দিয়ে থাকো তাহলে এই সময় আর নুন দেওয়ার প্রয়োজন নেই। এবারে ভালো করে হাই ফ্লেমেতে পাস্তার সাথে মশলাগুলোকে মিক্সড করে ভালো করে ভেজে নেব। হাই ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলেই রেডি হয়ে গেল আমাদের পাস্তা বা ম্যাক্রনি। ওপর থেকে ছড়িয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি। ব্যাস, এবারে গরম গরম সার্ভ করে দাও। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, বাই বাই।